আবারও আরণ্যক রিসোর্টের আর একটা নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য এখানে বসলাম। মনটা খুবই খারাপ। সেখানে তো বিভিন্ন ধরনের কাহিনী, সেটা তো আমরা সেখানে যখন চেক আউট করি সে সময় আমি এবং আমার বন্ধু তুলে ধরতে চেষ্টা করলাম বা করেছি। কিন্তু সবথেকে বড় খারাপ যে জিনিসটা আমাদের সাথে হয়েছে, যে আমাদের দুজনের চার্জার, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের চার্জার আর এটা হচ্ছে আমার চার্জার, এই দুইটা চার্জারই নষ্ট হয়ে গেছে। এখন নষ্ট কীভাবে হলো? আমরা যখন কালকে রাত্রেবেলায় চেক ইন করি তখন আমাদের ডিভাইসগুলোতে চার্জ কম ছিল, আমাদের চার্জারগুলো কিন্তু তখন ঠিক ছিল, কারণ আমরা যখন চার্জিং পয়েন্টে দিই চার্জারগুলা তখন আমাদের ডিভাইসগুলো ঠিকঠাক মতোই চার্জ নিচ্ছিল। কিন্তু হঠাৎ করে রাত্রে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু আর কারেন্ট সেখানে আসেনি, মানে কারেন্ট আমরা সকালেও কারেন্ট পাইনি, বের হওয়ার আগ পর্যন্ত ওখানে কোনো ধরনের ইলেকট্রিসিটি ছিল না, মানে জেনারেটরের পাওয়ার ছিল না। সো আমরা আর ডিভাইস চার্জ করতে পারিনি। যেটুকু চার্জ রাত্রে হয়েছিল ওইটা দিয়ে আমরা সারাদিন চলে আমরা চেক আউট করে এই চন্দ্রালয় রিসোর্টে চেক ইন করি, পরবর্তীতে ওখান থেকে চেক আউট করে। তো ওখান থেকে আসার পরে আমি লক্ষ্য করি আমার ডিভাইসটা যখন আবার চার্জ দেওয়ার জন্য এই চার্জারটা কানেক্ট করি চার্জিং পয়েন্টে, তখন আমার ডিভাইস চার্জ নিচ্ছে না। আমি মনে করি যে হয়তো বা কোনো এই রিসর্টের কোনো সমস্যা হতে পারে। তো আমি ওখানে একজন রুম সার্ভিসকে ডাকি, ডাকার পরে তাকে বলি যে চার্জিং পয়েন্টে চার্জ হচ্ছে না। সে বলছে যে না, আমাদের চার্জিং পয়েন্ট সব পারফেক্টলি ওকে আছে। তো আমি আমার অ্যাডাপ্টারের মধ্যে একটু খেয়াল করি যে একটু কেমন গন্ধ, পোড়া পোড়া একটা গন্ধ হচ্ছে। সো আমি মনে করি হয়তো বা কোনো কারণে আমার অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে। তো আমি সেটাকে সেভাবে বুঝতে পারিনি প্রথমে। পরবর্তীতে আমার বন্ধু পরাগকে বললাম যে তোর অ্যাডাপ্টারটা আমাকে একটু দে, আমার ডিভাইস চার্জ করব, আমার চার্জ নাই, তো আমারটা কেন জানি কাজ করছে না। সে বললো ওকে দিচ্ছি। দেওয়ার পরে সে কিছুক্ষণ পরে বলে কি যে বন্ধু আমার চার্জারও তো কাজ করছে না। তখন আর বুঝতে বাকি থাকে না যে এটা কোথায় কাহিনীটা ঘটেছে, কারণ আমরা লাস্ট চার্জ করছি আমাদের ডিভাইস এই আরণ্যক ইকো রিসোর্টে, যেটা হচ্ছে দক্ষিণপাড়া প্রাইমারি স্কুলের অপোজিটে পশ্চিম বিচে। আর সেটা তারা আমাদের সাথে যে সার্ভিস আমাদেরকে প্রোভাইড করেছে সেটাতে তো আমরা আনহ্যাপি, আগেই বলেছি। তাদের ফ্যাসিলিটিস ভালো ছিল না এবং তাদের সার্ভিস খুবই জঘন্য। সেটা নিয়ে আর এখন এই ভিডিওতে কথা বলবো না। কিন্তু এই যে দুইটা চার্জার, আমরা এখন একটা ট্রিপে আছি, এই ট্রিপে আমরা আর কিছু মেনে নিতে পারি, কিন্তু আমাদের ডিভাইসগুলো চার্জ করার জন্য যদি চার্জার না পাই, নষ্ট হয়ে যায়। এখানে এখানে যে আমি কিনবো চার্জারটা, অ্যাডাপ্টার কিনবো, সেটারও ব্যবস্থা নাই। তো আমি যে বিপদে পড়লাম, তো এটা কি ওই Aronnok Eco Resort আমাকে দায়ভার নেবে? আমি যে এখন বিপদের মধ্যে, এখন যে আমার ডিভাইসগুলো আমি চার্জ করতে পারি না, আমি আর কিছুক্ষণ পরে ভিডিও করতে পারবো না, আর কিছুক্ষণ পরে আমার ভিডিও করাও বন্ধ হয়ে যাবে। কেন? কারণ আমার চার্জার নাই, আমি আমি আমার ডিভাইস, আমার ক্যামেরা চার্জ করতে পারছি না। সো এটা একটা ব্যাড বাস। প্রথমে আমরা ভুল করেছি যে আমরা এই চন্দ্রালয়ে উঠবো মনে করেছিলাম, কিন্তু আমাদের কেন জানি মনে হলো পরবর্তীতে ওদের ফেসবুক পেজের অ্যাড দেখে, তো ফেসবুক পেজের অ্যাড দেখে ভাই এই এসব আজে বাজে আরণ্যক ইকো রিসোর্টে আপনারা যাবেন না, অনুরোধ। কারণ আমরা গিয়ে ওখানে সাফার করলাম, আমরা জানি, আমরা বুঝতে পারছি। আমি এখনও সেন্ট মার্টিন আছি, আমি আগামীকালকেও আর একটা রিসোর্টে থাকবো। আজকে চন্দ্রালয়ে আছি, কালকে আর একটা রিসোর্টে থাকবো, আমাদের কথা হয়েছে, তো সেটাও আমরা দেখব যে ওখানে সার্ভিস কেমন। কিন্তু আরণ্যকের মতন জঘন্য সার্ভিস, আমি এটা আমার চতুর্থবার সেন্ট মার্টিন ভ্রমণ, আমি এর আগে কোথাও দেখিনি। ধন্যবাদ, অ্যাভয়েড করবেন Aronnok Eco Resort, এটাই আপনাদেরকে সতর্ক করলাম। কারণ আমি যে সাফারটা করেছি আপনারা যাতে সেই সাফারটা না করেন।